বন্ধুরা, আজকে কৃষি জমিতে চলে এসেছি, পেঁয়াজ রসুনের জমিতে ব্যাপক আবাদ হয়েছে পাবনা জেলা আতাইকুলা থানা এরিয়াতে। দেখাচ্ছে, এটা আতাইকুলা বড় বিল বলে, যে বিলের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত শেষ দেখা যায় না, সেই বিলেতে আমি এসেছি, আপনাদের দেখাবো। পেঁয়াজ নিড়ানি দিচ্ছে, দেখুন সারি সারি সবাই নিড়ানি দিচ্ছে, এটা আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে যে পেঁয়াজের নিড়ানি চলছে, এই কৃষক ভাইরা নিড়ানি দিচ্ছে জমিতে, আপনাদের দেখাচ্ছি। কারণ এই আগাছাগুলো অত্যন্ত ক্ষেতের ক্ষতিকারক, যেগুলো এই আগাছা এই ফসলকে বাড়তে দেয় না। বিশেষ করে আপনাদের দেখাচ্ছি, দেখুন এইগুলা মানে যখন কেটে ছেটে উঠাই দিচ্ছে তখন এই ফসলের শক্তিটা দ্বিগুণ বেড়ে যায়। আমি আপনাদের দেখাচ্ছি, অতি যত্ন সহকারে পরিষ্কার করছে। বিশেষ করে আমি সামনে আরো অন্যান্য জমিতে আপনাদের নিয়ে যাব, সঙ্গে থাকুন, Sanivision24 এর সাথে থাকুন। সরিষার জমিতে চলে এসেছি, আপনাদের সরিষার জমি দেখাচ্ছি। ব্যাপক আবাদ হয়েছে, যেটা আপনাদের দেখলে চোখ জুড়িয়ে যাবে। বিশেষ করে দেখুন, বিঘার পর বিঘা জমি আবাদ হয়েছে সরিষা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শস্য। চলে যাচ্ছে কৃষকেরা এইরকমই প্রতিদিন সকালে চলে আসে এবং আসরক্ত বিকালের দিক হলে বিদায় নেয়। বন্ধুদের দেখাচ্ছি, দেখুন কৃষকেরা সকালে মাঠে আসে পেঁয়াজ এবং রসুন নিড়ানি দেওয়ার জন্য। দিন শেষে কাজ শেষে তারা বাসায় ফিরে যাচ্ছে। প্রতিদিন এরকম তারা আসে এবং যখন দিন শেষ হয়ে যায়, কাজ শেষে তারা বাসায় এভাবেই ফিরে যায় প্রতিদিনের মতো। আমি আপনাদের সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছি। কৃষকরা দেখুন বাসার দিকে ফিরে চলে যাচ্ছে, দিনের কাজ শেষ করে প্রতিদিনের মতোই তারা এভাবে ফিরে চলে যায় বাসায়। পেঁয়াজ রসুনের জমিতে পানি সেচ দিচ্ছে সেলো মেশিন দিয়ে, পেঁয়াজ রসুনের জমিতে পানি দেয়, আপনাদের দেখাচ্ছি। শুধু ওই সামনে পাইপ চলে গিয়েছে, পেঁয়াজ রসুনের জমিতে পানি দিচ্ছে কৃষকরা। বিশেষ করে বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দেখুন সেই ছোট ছোট খুন্তি দিয়ে নিড়ানি দেয় কৃষকেরা, অত্যন্ত সুন্দর এবং অভিজ্ঞ আছে যারা। বিশেষ করে একটু কম বেশ হলেই পেঁয়াজ কেটে যাবে, খুব খেয়াল এবং সাবধানতার সাথে নিড়ানি দিতে হয়, সেটা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কি নিখুঁত সুন্দরভাবে একদম মাপে অনুযায়ী তারা নিড়ানি দিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন, আগাছাগুলো পরিষ্কার করাই মূল লক্ষ্য এবং মাটি এটা একদম আগলা করে দিলে তাহলে এই শস্যটি, এই পেঁয়াজটি শক্তিশালী হবে এবং পরিপূর্ণ পুষ্ট হবে, ফলন ভালো হবে, সেই আশাই এটা প্রতিদিনের মতো এরা দিয়ে থাকে নিড়ানি। বন্ধুরা দেখুন জমিতে কি পরিমাণ আগাছা হয়েছে, যে আগাছাগুলা পরিষ্কার করা অত্যন্ত জরুরি, তাই কৃষকেরা নিড়ানি দিয়ে থাকে। এখন আপনাদের সেই নিড়ানিগুলোও দেখালাম। অবশ্যই এই আগাছাগুলো পেঁয়াজকে বাড়তে দেয় না, একে দুর্বল করে দেয়, তাই নিড়ানি দিয়ে একদম ক্লিয়ার করতে হয়। দেখুন এই জমিতে নিড়ানি দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, কোনো রকম ঘাস নেই, আগাছা নেই। আপনাদের দেখাচ্ছি একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে জমিটি, পরিষ্কার পরিচ্ছন্ন একদম হয়েছে, এখানে কোনো আগাছার লেশ মাত্র নেই। মাঠের কাজ করে কৃষকেরা সব ফিরে যাচ্ছে, প্রতিদিনের মতো তারা মাঠে কাজ করে এভাবেই ফিরে যায় তাদের বাসায়। দেখুন বিষের ডোব এবং নাঙল দিয়ে তারা চলে যাচ্ছে। বন্ধুরা চলুন সামনের দিকে হাঁটা। কৃষকেরা একের পর এক কাজ শেষ করে সব বাসার দিকে ফিরে যাচ্ছে। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দেখুন সকালে এসেছিল নিড়ানি দেওয়ার জন্য, এখন সন্ধ্যার দিকে সন্ধ্যা হওয়ার আগ আগ দিয়ে তারা ফিরে চলে যাচ্ছে। আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন নিড়ানি দিচ্ছে মাঠে। এই যে পেঁয়াজ রসুনের জমিতে আগাছা হয়, এই আগাছা পরিষ্কারের জন্য বিশেষ করে নিড়ানি দিয়ে থাকে। দেখুন মাঠে ব্যাপক পরিমাণে সকল কৃষকেরা কাজ করছে এবং শ্রমিকেরাও আছে মাঠে। পেঁয়াজের জমিতে যেন আগাছাগুলো না থাকে পরিষ্কার করা হচ্ছে। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। পেঁয়াজের জমিতে সার দিচ্ছে দেখুন কৃষকেরা। এখানে কিছু জাপ পোকা বা বিভিন্ন পোকা আক্রমণ করে পেঁয়াজের জমিতে এবং রসুনের জমিতে, তাই বিষ দিচ্ছে বিশেষ করে পোকামাকড়ের আক্রমণ থেকে, এবং যেন পেঁয়াজ পুষ্ট হয় এবং ফলন ভালো হবে সেই জন্য। দেখুন নিড়ানি দিচ্ছে জমিতে আগাছাগুলো পরিষ্কার করার উদ্দেশ্যে। প্রতিদিনের মতোই এরকম করে বিঘার পর বিঘা জমিতে কৃষক এবং শ্রমিকেরা কাজ করে যাচ্ছে। পেঁয়াজের অত্যন্ত বন্ধুরা, দেখাচ্ছি কৃষকেরা এই জমি আগাছাগুলো পরিষ্কার করছে, নিড়ানি দিচ্ছে। বিশেষ করে ব্যাপকভাবে তাদের জমিতে আগাছা হয়েছে। সার বিষ দেওয়ার পরেও তারপরেও আগাছা জমছে। তাদের আফসোস যে এত পরিমাণে আগাছা হচ্ছে যে কোনো কীটনাশক দিয়েও কোনো কাজ হচ্ছে না এবং তাদের বিশেষ করে পরিশ্রম বৃথা এবং বারবার শ্রমিকের খরচ, এমনিতেই পেঁয়াজের যে দাম তাদের পোষাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে।